সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে সকাল সকাল সোনার বাবা বাইক চালাতে আছে, অপারেশনের পরেই প্রথমবার।
আস্তে ওমা, সর সর। বাহ, কি খুশি লাগেন না?
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। Tripura র ছোট্ট গ্রামে আমার ছোট্ট বাড়িতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাই ভিডিও শুরু করলাম। আর তোমরা তো দেখছি এখন সোনার বাবা বাইক চালাইছে, মানে অনেকদিন পর। আজকে 17 তারিখ ডিসেম্বরের, তো মানে 17, 18, 19, প্রায় 20 দিন, প্রায় 20 দিন পর সোনার বাবা আজকে বাইক চালাইছে। তো মানে আমারও কইতেছে, মানে এখন ধরো 9:30 বাজে সকাল, তো দোকানে গেছিল সকালবেলা, দোকান থেকে আইয়া কইতেছে আমি জানি বাইক চালাইতে পারুমনি, তো কয় যে বাইকের চাবিটা দাও একটু ট্রাই করি। তো আমি কইতেছি হ্যাঁ, করলে করতে পারো, উঠানোর মধ্যে, রাস্তায় যাইও না, হঠাৎ করে এতদিন পরে হঠাৎ করে চালাইতেছো, রাস্তায় গেলে ব্যালেন্স ট্যালেন্স রাখতে যদি না পারে আর কি। তো এবার উঠানে চালাইতেছিল কয়েকবার, এদিক থেকে ওইদিকে, এদিক থেকে, তোমরা তো দেখছোই। এরপরে সাত করে গেছে গা রাস্তায়, এখনো আইসেন না। মানে রাস্তায় কোন দিকে গেছে, এদিকে গেছে না ওইদিকে গেছে আমি খেয়াল করতে পারছি না, আমি যাইতে যাইতেই গেছে গা। তো আইলে কইতে পারুম কই গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিও সকাল 9:30 থেকে শুরু করলাম, আর সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো কাজ করছি না। এই তোরা কি করছিস, কি করছিস? দুষ্টামি শুরু হয়ে গেছে সকাল সকাল ভাই বোন দুইজনের। আর আমার আজকে কিচ্ছু কাজ হয়েছে না, আমি স্বপ্ন দেখিয়া দেখিয়া সকাল টাইমটা কাটাইছি, মানে ঘুমে ভাঙতাছিল না। তো উঠোনের বড় কাজ করতেছি না, দরজা জানলাটা খুললাম শুধু, এই সোনার বাবা এসেও কথা কইতাছি, উঠানে হাঁটতাছি, রোদ পোয়াইতাছি, মানে শীতের দিনে সকালে রোদের আমেজটাই তো অন্যরকম। তো এইসব করতেছি, কাজ বাজ আর করতেছি না। তো চলো ওখান থেকে কাজ শুরু করবো আজকে অনেক লেটে, দেখতে থাকো।
তো প্রথমে বিছানা উঠাইলাম, তারপরে ঘর ঝাড় দিতেছি, তারপরে উঠান এই বেলা আর ঝাড় দিতাম না, যেহেতু সকালবেলা ঝাড় দেওয়া হয়েছে না। তো একবারে রান্না টান্না শেষ কইরা দুপুরে স্নান করানোর আগে উঠান ঝাড় দমু। আর ওখানে আমি রান্না করতে আইয়া পড়ছি। আর মুসুরির ডাল প্রথমে কুকারে সিদ্ধ দিতেছি, আর তারপরে আমরা টিফিন খাইতেছি। আজকে অনেকটা লেটে টিফিন খাইতেছি। আর এটা হচ্ছে পায়েস। আজকে আমি আর স্বর্ণ সকালে টিফিন খাইতেছি পায়েস। পায়েসটা কালকে রান্না করছিলাম, আমার জেঠিমণি আর দুইটা বোন হয়েছিল, তোমরা তো দেখছো এই কালকের ভিডিওতে।
তো পায়েস খাইতে আসে। আর স্বর্ণর বাবা পায়েস খাইতে পারে না, মানে দুধের কোনো জিনিসে খাইতে পারে না, পেটের সমস্যা হয়। তো স্বর্ণর বাবা সকালে দোকানে যাওয়ানোর সময় মুড়ি বিস্কুট এটি খাইয়া গেছে আর কি। তো এখন স্বর্ণর বাবা বাড়িতে এসে একটু আগে বাইকটা চালাইয়া তো গেছিল রাস্তায়, তো দোকানের দিকে গেছিল, তো এখান থেকে আইসে একটু আগে আইয়া কবুতরের খাওন টাউন দিছে। তো ওখানে কবুতরটি বান্ধা রাখছে আবার ঘরে, তো মানে খাওন দিয়ে আবার বান্ধাই রাখে আর কি। তো এবার এদিকে ফুল গাছ টাছটি দেখতে আসে, যে এটিরে মানে কোনটা কোন জায়গায় রাখন যায়, মানে একটু চেঞ্জ আর কি, কদিন পরে পরে চেঞ্জ করতে চায়, চেঞ্জ করে এদিক থেকে ওদিকে নেয়, মানে বই আর থাকতে পারে না আর কি। টুকটাক একটার পরে একটা কাজ করতেই থাকবো যতক্ষণ বাড়ির থাকে। তো পায়ের সমস্যা হোক যত কিছু হইব, মানে কাজ ছাড়া থাকতে পারে না আর কি। তো পায়ে খোঁড়ায় খোঁড়ায় হইলেও টুকটাক কাজ করতেই থাকে। তো এদিকে আমার রান্না, আমি আবার রান্নাঘরে আইলাম। ওইদিকে স্বর্ণর বাবা কি করতে আছে দেখে আবার রান্নাঘরে আইয়া বসছি। তখন ডালটা তো সিদ্ধ করছিলাম তখন, তো ডালটা এখন সম্বাদ দিছি শুকনা লঙ্কা আর তেজপাতা পাঁচফোড়ন দিয়ে। তো ডালটা সম্বাদ দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখি যে মানে চুলার আগুনটা একদম আস্তে আস্তে করে কমে যাইতেছে। তো বুঝতেছি যে গ্যাস শেষ, এই মাসে গ্যাসটা দিতে দেরি করছে, তো এর লেগা গ্যাস শেষ হয়ে গেছে। তো কোনো রকম আচ্ছা ডালটা সম্বাদ দিতে পারছি। তো ওখানে আমি কারেন্টের চুলাতে বাধ্য হইয়া রান্না বসাতে হইতেছে। তো ওখানে করতেছি শুটকির চাটনি। সোনার বাবা কইছে আজকে একটু শুটকির চাটনি খাইবো। তো পেঁয়াজ, শুটকি আর লঙ্কা বাটা করলাম, তো এটি দিয়ে আমি কারেন্টের চুলাতে শুটকির চাটনিটা করতে আসি। আর আজকে হচ্ছে রবিবার, স্বর্ণর আজকে যোগা ক্লাস আছে। তো আমি এদিকে তরকারিটা মানে শুটকির চাটনিটা বইয়াইয়া তারপরে স্বর্ণরে রেডি করাইয়া দিতে আসি। স্বর্ণ যোগা ক্লাসে যাইব, সকাল 11:30টার থেকে ক্লাস শুরু হয় আর কি। আর স্বর্ণ আজকে সকালবেলার ভাত খাইছে স্বর্ণর ঠাম্মার ঘরে। স্বর্ণর ঠাম্মা স্বর্ণরে মানে চিকেন পকোড়া বানাইয়া খাওয়াইছে। তো চিকেন পকোড়া করছে, এর লেগে স্বর্ণ আর রৌদ্র দুইজনেই আজকে ঠাম্মার ঘরে ভাত খাইছে। তো এখন দুজনে রেডি, আর দুজনের লইয়া স্বর্ণর বাবাই যাইব আজকে, তারারে দিয়াই তো, কারণ স্বর্ণর বাবা তো আজকে সকালেই বাইক চালানো প্র্যাকটিস করলো, তো আজকে বাইকে করেই দিয়ে আইব। গত সপ্তাহে রৌদ্র গেছিল না কোনো একটা কারণে। তো স্বর্ণরে আমার একটা কাকা শ্বশুর আইছিল আমরা বাড়ি, তো কাকা শ্বশুরের বাইকে করে পাঠাইয়া দিছিলাম। তো এর আগের সপ্তাহ যাওয়া হয়েছে না, সোনার বাবা এই সময় মাত্র হসপিটাল থেকে আইছে অপারেশনের পরে, তো এর লেগে ওই সপ্তাহে যাওয়া হয়েছিল না। তো এখন থেকে সোনার বাবাই কিন্তু নিতে পারবো তারারে। তো চলো দেখতে থাকো ভিডিও।
স্বর্ণ তো যোগা করতে গেছে, স্বর্ণর বাবাই লইয়া গেছে, মানে আজকে প্রথম বাইক চালাইলো, প্রথম আজকে বাইকে করে ভাই বোন দুজনের লইয়াই গেছে যোগাতে। আর এখন আমি আইসি ভাত খাইতে বসি। তো এর আগে সোনার বাবা তো খাইয়া গেছে, তো সোনার বাবার লগে খাইতে কইছিল, কিন্তু আমি না এত তাড়াহুড়ার মধ্যে খাইতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা একটা, মানে তাড়াহুড়ার সময় আমি খাইতেই পারি না। তো আমি বলছি তোমরা যাও, তারপরে আমি শান্তি মতো বইয়া খামো। তো চলো কি দিয়া খাইতেছি দেখো, যে শুটকির চাটনি করছিলাম, শুটকির চাটনি নিলাম, তারপরে ডাল, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিছিল সোনো যে চিকেন পকোড়া দিয়ে খাইছে, তো সোনোর কাছে পাঠাইছে চিকেন পকোড়া, এই যে চিকেন পকোড়া দিছে। তো একটু নাকি মা অন্যদিকে কাজ করতেছিল, তো একটু বেশি ভাজা হয়ে গেছে আর কি, কোনো ব্যাপার না, চিকেন বললা কথা। তো এটি দিয়ে খামু এখন আমি।
তো খাওয়া দাওয়া শেষ করে যথারীতি আবার কাজে লাগিয়ে পড়লাম। মানে খাইতে বললে যে দূর সময় অদ্দূর সময় শুধু মানে বইয়া থাকি আর কি, বিশ্রাম, তারপরে তো আবার কাজকর্ম শুরু হয়। তো আমি কিছু জামা কাপড় ধুলাম, স্বর্ণর স্কুলের ড্রেস ট্রেস লইয়া কত জামা কাপড় হয়েছিল, তো এটি ধুইছি, ধুইয়া তারপরে উঠান ঝাড় দিতে আসি। তো তোমরা কইছিলাম যে আমি স্নান করানোর আগে উঠান ঝাড় দিমু, তো একটু পরে স্নান করবো, এর লাগে উঠানটা আগে ঝাড় দিয়া দিতেছে। আর বেশি রৌদ্র উঠলে আবার উঠান ঝাড় দিতেও কষ্ট হয়, আর ধুলাবালি হয়ে যায় চারিদিকে। তো যাই হোক উঠান ঝাড় দিলাম, ঝাড় দিয়া তারপরে দেখো আজকে তো রান্নাবান্না তেমন বিশেষ কিছু করছি না, কিন্তু এরপরও প্রচুর বাসনপত্র জমা রয়েছে। আর এদিকে মাছ বরফ ছাড়ানোর লাগে জল দিয়া রাখছি, মাছটিও ধুইতে হইব। তো ওখানে আমি বাসন ধুইতে আসি। আর মাছটি তো কালকে আনছিল আমার জেঠিমণি আর বোনুরা আইসে যে তখন, তো তখন এত তাড়াহুড়ার মধ্যে মাছটি আমি ভালো করে ধুইতেও পারছি না, তো এর লেগে আমি ওখানে আবার বাইর করছি, মাছটি ধোন লাগবো ভালো করে। তো দেখো আমি সব বাসনপত্র ধুইয়া গ্যাস মুছা স্ল্যাব মুছা সব কিছু একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে লাইছি, একদম পুরা ঝকঝকে বেসিন টেসিন সব কিছু পরিষ্কার করে। আর এদিকে মাছ দেখো, মাছটার মধ্যে আমি ভিনিগার আর লবণ মাখা রাখছি যাতে মাছের আষ্টে গন্ধটা জায়গা, তারপরে রান্না করলে আর বাজে গন্ধ লাগতো না আর কি। তো এইসব কাজ করতে করতে এদিকে সনও কিন্তু যোগা ক্লাস শেষ করে আইয়া পড়ছে। মানে আমার কতটা সময় লাগছে দেখো এই কাজটি করতে, প্রচুর সময় লাগছে। আসলে কাজ দেখা যায় না, কিন্তু সময়টা প্রচুর লাগে। আর সন আয়নের পর এখন সনরে স্নান করামু, তো স্নান করাইতে আইয়া সনর লগে এত দুষ্টামি করতেছিলাম, আর সন তো মাথা গরম করে আমারে মানে খুব বকতাছিল, খুব মানে চেত্তা গেছিল সন যে আমি এত কষ্ট করে যোগা করে এসেছি, আমার গা ব্যথা করছে, এখন তুমি আমার সাথে এগুলো করছো। তো এরকম বলছি, এরকম কইতাছিল আর কি সন। তো আমি মানে আমার না মাঝে মধ্যে এরকম সনর লগে দুষ্টামি করতে ভালো লাগে, তো একটু কতক্ষণ দুষ্টামি করলাম, তারপরে যাইয়া সনরে স্নান করালাম, তারপরে আমি স্নান করলাম, স্নান করে আইসি ওখানে পূজা দিতে। আর পূজা দিয়া তারপরে মানে রান্না আর খাওয়া দাওয়া হইব আর কি। মানে দুপুরের রান্নাটা এখনও বাকি আছে আর কি, দুপুরে রান্না করুম তারপরে খাওয়া দাওয়া করুম। তো যথারীতি আমি পূজা দিয়ে রান্না করতে আইছি, ভাত ফুটতাছে, এদিকে মাছ ভাজতাছি, এই যে এখানে কিছু মাছ ভাজাও হয়েছে আগে। তো মাছ রান্না করুম আজকে কোয়াশ আর আলু দিয়া, তো কোয়াশ আলু কাটছি। তো আজকে রান্না শেয়ার করলাম না, রান্নার ফাইনাল লুকটা দেখাইতেছি। রান্না কমপ্লিট, আমরা এখন খাইতেও বইয়া গেছি দুপুরের খাওয়া। তো সকালে যে শুটকি চাটনি করছিলাম, তো শুটকির চাটনি আর মাছের তরকারি দিয়ে দুপুরবেলার খাওয়া হইব। আর ইয়ানা আলাদা করে বাটিতে একটু রাখছি, এটা আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাইয়ের লাগে লইয়া যাবো।
তো সেই দুপুরে রান্না খাওয়ার পরে আর কিছু ভিডিও করছি না। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধ্যা দিলাম, শাশুড়ি মারে তরকারি দিয়ে আইলাম, তারপরে সনরে পড়াইলাম, সন্ধ্যাবেলা টিফিন খাইলাম। টিফিন হয়েছে কালকে যে আমার জেঠিমণি আর ভনুতারা আইছিল, মিষ্টি আনছিল, তো মিষ্টি আসছিল, মা মেয়ে মিষ্টি টিফিন করলাম, তারপরে সনরে পড়াইলাম, তো ভিডিও এডিট করলাম। তো এখন আইছি রান্নাঘরে, এই যে ভাত গরমে দিছি, আজকে তো দুপুরে ভাত রাঁধছি, তো রাত্রের লাগেও রান্না লাইছি, তো এখন গরম করতে হবে, শীতের দিন ঠান্ডা ভাত খাওয়ান যেত না। আর ওইদিকের কড়াইতে দেখো পকোড়া ভাজতেছি, বাঁধাকপির পকোড়া, ওই যে। তো আগে মানে কালকেই তো পকোড়া বানাইলাম, তো সেই পকোড়ার মানে একটু মাখা আসিল, তো ওইটা দিয়ে এখন আবার ফ্রিজে রাখিয়া দিছিলাম আর কি, ওইটা দিয়ে বানাইতেছি। আর এইদিকে এই যে মাছের তরকারিটা, তো এটা গরম করছি। এদিকে আবার এই যে ডালটা গরমে বসাইছি কারেন্টটা চুলাতে। আর এদিকে হইছে আটা মাখতাছি, আটার মধ্যে গরম জল দিয়ে রাখছি, তো আটাটা মাখুম অক্ষণ। তো স্বর্ণর বাবা কালকে যাইবো আগরতলা, সকাল 8টার সময় বাইরবো। তো এই লেগে আটাটা মাখতাছি, রুটি খাইয়া যাইবো। তো সকালবেলা মাইখা বানাইয়া দিতে অনেকটাই টাইম লাগবে, এই লেগে এখন মাইখা রাখুম। তো সকালবেলা তাড়াতাড়ি বেল্লা সেকা দিতে পারুম সামনে 8টার আগে। 8টার সময় বাইরবো। স্বর্ণর বাবা যাইবো সাইলাস হসপিটালে অপারেশনের পরে, কালকে হচ্ছে ফার্স্ট চেক আপ আর কি, চেক আপ করতে যাইবো। তো চলো আমি আটাটা মাখি, তারপরে আটাটা মাখা হইলে আমরা ভাত খাবো, পরে আবার দেখা হইতেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ হইলো। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরেও আরও কাজ করছি, আলু কাটছি। সোনার বাবারে আমি জিগাইতে আছি যে রুটি কি দিয়ে খাইব, চা দিয়া না কিছু তরকারি বা ভাজি টাজি দিয়া। তো কইতেছে আলু ভাজি দিয়া খাইব। তো সকালবেলা 8টার সময় বাইরে হবো, তার মানে আমার অনেকটা সকাল থেকে কাজ শুরু করন লাগবো, বাসি কাজকর্ম করে তারপরে রুটি আলু ভাজা করন লাগবো। তো আলু কাটটা ভাজা করন অনেকটা টাইমের ব্যাপার, এর লাগে যে আলুটা কাটটা রাখি, তাইলে রান্না করে যাই মাত্র আলুটা ভাজতে দিয়া দুমু, আলু ভাজা হইতে হইতে এদিক দিয়া রুটি করে এলাম। তো আলুটা কাটটা রাখছি। তো চলো এই ভিডিও ইয়ানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব আবার কালকে নেক্সট আরেকটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আইয়া পড়ম, দেখতে থাকো। আশা করি তোমরা ভালো লাগবো। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
Tata, good night. Sono already কম্বলের নিচে। টাটা, প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। টাটা।